ছয়টি খাতে ইউরোপের চার দেশে বাংলাদেশি দক্ষ শ্রমিকের জন্য খুলছে দুয়ার। জার্মানি, ইতালি, গ্রিস ও রোমানিয়াতে বাংলাদেশি দক্ষ কর্মী পাঠানোর রোডম্যাপের কাজ গুছিয়ে এনেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন জানান, এর বাস্তবায়ন শুরু হবে জুন থেকেই।
তো দেখলেনই তো, এই যে 13 দিন আগে নিউজটা আসছে একটা।
বাংলাদেশিদের জন্য ইউরোপের চার দেশের দরজা খুলতে যাচ্ছে। কোন সেই চার দেশ, কোন কোন শর্ত পূরণ করলে যাওয়া যাবে সেই সব দেশে, জানাচ্ছেন ইমতিয়াজ।
তো এখন আমরা বিস্তারিত জানিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এটাকে আমরা একটু জুম করে নিচ্ছি। এটা কিন্তু একটা জব সার্কুলারের নোটিশ, নিয়োগ বিজ্ঞপ্তির নোটিশটা আমরা এখন একটু জুম করে আপনাদের দেখিয়ে দেব। ইউরোপের দেশে চাকরি নিয়োগ, বাংলাদেশিদের জন্য ইউরোপের চার দেশের দুয়ার খুলছে জুনে। এই যে 24 সালের জুন মাসে, আর এক মাস পরই 2022 সালের এপ্রিল মাসে ট্যালেন্ট পার্টনারশিপ প্রোগ্রামে ইউরোপীয় প্রোগ্রাম করে ইউরোপীয় ইউনিয়ন, ইউরোপিয়ান ইউনিয়ন আছে সেখানে, যেখানে বলা হয়েছে 27 দেশের এই জোট দক্ষ কর্মী নেবে মোট 7টি দেশ থেকে। 7টি দেশ দেখছেন, কিন্তু মাত্র অল্প কয়েকটা দেশ থেকে লোক নেবে। এটা যদি মনে করেন 20-25টা দেশ থেকে নেওয়া হতো, তাহলে বাংলাদেশ থেকে একটা ঝামেলা সৃষ্টি হতো যে অনেক লোক নেবে, কম লোক নেবে অনেক দেশ থেকে, কিভাবে আমরা যেতে পারবো কিনা আমাদের ভাগ্যে না থাকে, তাহলে একটা সমস্যার সম্মুখীন হতে হতো। কিন্তু এখন কিন্তু অল্প দেশ, মাত্র 4টা দেশ থেকে লোক নেওয়া হবে। এটা কিন্তু আপনি যেতে পারেন 100% শিওর। তালিকায় আছে বাংলাদেশও। এই 4টি দেশের মধ্যে বাংলাদেশে একটা, আর থাকে 3টে দেশ, ঠিক আছে। প্রকল্পে কেন্দ্রীয় ব্যবস্থার অধীনে তৈরি করা ডাটাবেজের ওপর ভিত্তি করে 27 দেশকে চাহিদাপত্র দেবে ই ইন সদর দপ্তর। একটা সদর দপ্তর আছে যার নাম ই ইন। এই কর্মসূচিতে যারা কাজে যাবেন মেয়াদ শেষে দেশে ফিরতে হবে তাদের। তারা কিন্তু মেয়াদ শেষে, যেমন 5 বছর 10 বছর এই মেয়াদে আপনাদেরকে নেওয়া হবে। অ্যান্ড আপনি যদি দক্ষ হন অ্যান্ড 10 বছর পর আপনি আপনার নিজের অর্থ থেকে দিয়ে আবার ভিসার মেয়াদ বাড়িয়ে নিতে পারবেন, ঠিক আছে। আগে তো আমরা যেতে পারি সে বিষয়ে আলোচনা করি, ঠিক আছে। অগ্রাধিকার পাবে যে যে খাতে লোক নেওয়া হবে, তথ্য প্রযুক্তি যেমন আইসিটি, কম্পিউটার বিষয়ক, কেয়ার গিভিং। কেয়ার গিভিং হলো বাসায় কাজ, যার ইংরেজি শুদ্ধ ভাষায় বলা হয় কেয়ার গিভিং, সুন্দর করে স্পষ্টভাবে কেয়ার গিভিং। কেয়ার গিভিং মূলত একটা বাসায় কাজ, যত্ন নেওয়া, মানুষের বাচ্চাদের যত্ন নেওয়া। নির্মাণ শিল্প, জাহাজ শিল্প। নির্মাণ শিল্প বলতে পর্যন্ত দালান কোঠা নির্মাণ, সিভিল কনস্ট্রাকশনের কাজ। ট্যুরিজম, যেমন বড় বড় রিসোর্টে আপনাকে দেখাশোনা করতে হবে। হসপিটালিটি মানে সেবা যত্নের কাজ। কৃষি তো বুঝিনি, কৃষি ও কৃষি পণ্য প্রক্রিয়াজাতকরণ, যেমন কৃষিকাজ করবেন এবং ফসলকে প্রক্রিয়াজাত করবেন, প্যাকেট করবেন এটা। জাহাজ নির্মাণ শিল্প ও তৈরি পোশাক শিল্প, ঠিক আছে? তৈরি পোশাক শিল্প তো বোঝেনি, জামা কাপড় তৈরি করার খাত। এসব খাতে কিন্তু লোক নেওয়া হবে। এতে কিন্তু আপনারা সবাই এই কাজ মোটামুটি তেমন একটা প্রশিক্ষণ দিলেই আপনারা পেরে যাবেন, কাজটা শিখতে পারবেন। এরপর আসি বাংলাদেশে কিভাবে এই সুযোগের সর্বোচ্চটা কাজে লাগাতে পারে, বাংলাদেশ কিভাবে এই সুযোগের সর্বোচ্চটা কাজে লাগাতে পারে তা নিয়ে কাজ শুরু করছে পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, সেখানে কাজ করছে। যেহেতু বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় চাচ্ছে বাংলাদেশ থেকে লোক নিলে বাংলাদেশের রেমিটেন্স আসবে, বাংলাদেশ উন্নত হয়ে যাবে, এজন্য তারা এই সুযোগটা কাজে লাগাতে চাচ্ছে। আর এ ফাঁকে আমরাও কিন্তু এই কাজটা সুযোগটা কাজে লাগিয়ে ফেলবো। সম্প্রতি হওয়া আন্তঃমন্ত্রণালয়ের বৈঠকে তৈরি করা হয়েছে রোড ম্যাপও কিন্তু তৈরি করা হয়েছে, যার জন্য মিলবে 3 মিলিয়ন ইউরো। 3 মিলিয়ন ইউরো অনেক, প্রচুর পরিমাণ। তবে ওয়েল্ডিং এর চাহিদা সবচেয়ে বেশি। আরেকটা হচ্ছে পেন্টিং। পররাষ্ট্র সচিব বলেন ওয়েল্ডিং এর কিন্তু চাহিদা প্রচুর, যেহেতু নির্মাণ শিল্প, জাহাজ শিল্প, ওয়েল্ডিং এর কাজ প্রচুর, এর বেতন স্যালারিটাও মোটা অঙ্কের। পেন্টিং হচ্ছে রং করা, কোনো দালান কোঠায় রং করা, গাড়িতে মানে জাহাজে রং করা, এটাকে বলে পেন্টিং। পররাষ্ট্র সচিব বলেন ট্যালেন্ট হাব প্রকল্পের মাধ্যমে যেতে আগ্রহী শ্রমিকদের দেওয়া হবে ভাষা সংস্কৃতির প্রাথমিক ধারণা। আপনাকে ভাষা এবং সংস্কৃতি সম্পর্কে একটা প্রাথমিক ধারণা দেওয়া হবে, যাতে আপনি ওই দেশে গিয়ে প্রথমেই কাজে অংশগ্রহণ করতে পারেন প্রশিক্ষণ নিয়ে। তবে আলোচনায় আছে 40,000 শ্রমিকদের বিষয়টিও, 40,000 শ্রমিক বাংলাদেশ থেকে নেবে এই বিষয়টিও কিন্তু আলোচনায় আছে। হাঙ্গেরি থেকে চাহিদা আছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের শ্রমিকদেরও, যেমন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কাজ করে এরকম দক্ষ শ্রমিকও কিন্তু তারা নেবে, ঠিক আছে? তো নিউজটা আমরা দেখলাম, এটা কিন্তু জব সার্কুলার, আমি গুগল থেকে ডাউনলোড করে নিয়েছি। এই যে ইউরোপ এখানে লেখা আছে। তো আপনাদের বুঝতে কিছু অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের টিম মেম্বার আপনাকে সব সময় প্রবাসীদের নিয়ে কাজ করে যাচ্ছেন।